হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita চলে এসেছি আমার একটা নতুন আরও একটা ব্লগ নিয়ে, ইন্টারেস্টিং, যেটা নাকি বার্থডে স্পেশাল ব্লগ। হ্যাঁ, আমার ছেলের কিন্তু বার্থডে, সেটাই কিন্তু আজকে ব্লগটা শুরু হতে যাচ্ছে। তো আজকে রাত্রিবেলা মানে যেদিন নাকি আমরা ঘুরে আসলাম, মানে ঠাকুরের ওখানে পুজো দিয়েছি, সেদিন রাতে 12টার সময় কিন্তু কেকটা কেটেছিলাম। 31st আমার ছেলের বার্থডে, 30 তারিখ 12টা বেজে গেলে রাত্রিবেলা, মানে সেই দিন রাতে কিন্তু আমরা কেকটা কাটি, প্রত্যেক বছরই কিন্তু তাই করি। একটা স্পেশাল দিনে কিন্তু আমার ছেলেও যেরকম হয়েছে, আমার মেয়েও কিন্তু একটা স্পেশাল দিনে হয়েছে 15 আগস্ট, আর আমার ছেলে হয়েছে কিন্তু 31 ডিসেম্বর, মানে একদম দুটো স্পেশাল দিন। মানে সবাই কিন্তু আমার ছেলের বার্থডেতে কিন্তু বেলুন কিন্তু মানে ফোলাবেই, মানে লাগায় সাজাবে, মানে এরকম, মানে দুটোই স্পেশাল। তো ঠাকুরের কাছে অনেক অনেক মানে মানে প্রার্থনা, অনেক কৃতজ্ঞ, মানে ঠাকুর যে এরকম দুটো দিনে আমার দুটো ফুটফুটে দুটো সন্তানকে দিয়েছে, একটা রাজপুত্র আর রাজকন্যাকে দিয়েছে, তার জন্য আমি মানে কি ঠাকুরকে তার ধন্যবাদ দেওয়া যায় না।
কতগুলি কাটবি?
তো অনেক অনেক ভালোবাসা। তো দেখো কিন্তু শরীরটা সবারই কিন্তু ভালো নেই, কারণ সারাদিন অনেক জার্নি হয়ে গেছে, তাই দেখতে পাচ্ছ মানে গলা দিয়ে কারোর প্রায় আওয়াজ বেরোচ্ছে নাই, মানে হাততালি দিয়েছে। আর ছেলেরও কিন্তু আর ভালো লাগছে না, মানে ঘুম পাচ্ছে। তো ওকে বলেছিলাম একটা ফুল প্যান্ট পরতে, ও কিন্তু নতুন জামা পরেছে, কিন্তু নতুন প্যান্ট আর পরেনি, তাই জন্য একটা ব্ল্যাঙ্কেট ও পায়ের মধ্যে দিয়ে রেখেছে। তো দেখো মিহির তো এখানে ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। মিহির তো খুব কষ্ট হয়ে গেছে, মানে সেই সিনটা তো আমি ভিডিও করার মতন অবস্থাতে ছিলাম না। আর আমি না ওরকম পারি না, মানে একটা তো অড টাইমে একটা ভিডিও করব, সেই অভ্যাসটা এখনও হয়ে ওঠেনি, মানে যে একটা ভিডিও করব, বাচ্চা ইয়ে করছে কাজ যে, তো সেই সময় ওরকম করে ভিডিও করা এখনও মানে হয়ে ওঠেনি আমার। তারপরে দেখো এখন ওকে ছেলেকে বার্থডেটা মানে ওর সেলিব্রেট করবো বলে আমরা একটুখানি জেগেছিলাম কোনো রকমে 12টা বাজে, তারপরে তো আমরা শুয়ে পড়েছিলাম। আবার কালকে কিন্তু ছেলের জন্য অল্প কিছু হলেও তো রান্না করবো, তো ও কিন্তু খেতে চেয়েছিল বিরিয়ানি, বিরিয়ানি খেতে চেয়েছে। আজকেই বলছিল যে মা কালকে বিরিয়ানি বানাবে, তো সেটাই বানাবো ভাবছি। আর বিরিয়ানিটা না আমার মনে হয় ঝামেলাটাও ভীষণ কম, আর বিরিয়ানি আর রায়তা খেতে ভীষণ ভালোবাসে, আর বাড়ির ঘরের বিরিয়ানি খেতে আমার ছেলে বেশি পছন্দ করে, তো তাই জন্য ভাবছি ওটাই বানাবো। কিন্তু এখন আর না ঘুমালে কিন্তু আর মানে শরীরে দেবে না। আবার কালকে আমাদের 31st নাইটে আবার পিকনিকও আছে, আমাদের যে বন্ধুদের পিকনিকটা হয় সেটা আবার কালকে একটা হঠাৎ করে একটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো বছরের শেষ দিন বন্ধুদের সাথেও কিন্তু কাটাবো, কিন্তু সারাদিন তো বাড়িতেই থাকবো। ছেলের বার্থডে বলে কথা, এবছর আর কোথাও গেলাম না, গত বছর গিয়েছিলাম টাকি, সেই ব্লগটাও তোমরা দেখেছো আশা করি। কিন্তু মিহি তো কিছুই দেখতে পেলো না দাদার বার্থডে। যাই হোক কালকে দেখা যাক, যখন ওকে খাবার দেবো তখন যদি জেগে থাকে তো থাকবে।
ঘোরাচ্ছে, কাইন্দা ক্লান্ত হচ্ছে।
ছেলের মাথায় হাত রেখে একটু আশীর্বাদ করো আজকে, এখন ছেলের বার্থডে।
কাঁদবে কিন্তু।
আজকে ক্লান্ত হয়ে গেছে তো।
কষ্ট হচ্ছে।
শুকাইতেছে।
আস্তে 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 আস্তে
ভিডিও কিন্তু চালু করে।
হ্যাঁ, চালু করে আবার কম্পিউটার সরা দিল।
ও তো উঠবি তো, উঠে যা।
হাত থেকে শিখে।
কেকটা বক্সে করে অনেক রাখতে রাখতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভালো আছি, ভীষণ ভীষণ ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, হ্যাঁ আজকে হচ্ছে আমার ছেলের কিন্তু বার্থডে। তো পায়েস দিয়ে কিন্তু শুরু করছি। আর রাত্রিবেলা তো কেক কেটে সেলিব্রেশন করেইছিলাম। আর আজকে সেরকম কিছু না, সবাই মিলে নিজেরা নিজেরা খাওয়া দাওয়া করবো। আর কী কী করি সেটার সাথে সারপ্রাইজ থাকবে, দেখতে থাকো। আর এখানে দেখো পায়েস যেভাবে করে সবাই সেভাবেই করছি। তাই চলো পায়েসটা করে নিই। ছেলের জন্য এক পিস মাছ ভাজবো, যেহেতু আজকে বিরিয়ানি হবে, তো বিরিয়ানি প্রিপারেশন এখনও কিছু হয়নি, শুধু মাছটা ভাজা হয়নি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে দেখো আমার পায়েস রেডি হয়ে গেছে। যেহেতু ও একদমই কম খাবে তাই জন্য ওর জন্য এরকম বাটিতে বেড়েছি, আর একটা এরকম বাটিতে বেড়েছি। আর এখানে দেখো বিরিয়ানির চাল কিন্তু ভেজানো আছে, এখানে রায়তা হবে তার জন্য কিন্তু টক দই রাখা রয়েছে। এখনও কিচ্ছু প্রিপারেশন হয়নি, সব করতে হবে, আস্তে আস্তে করবো। চলো তাড়াতাড়ি ব্লগটা শেষ করতে থাকি, মানে শুরু করি। এই যে মা এখানে সব বিরিয়ানি সব কাটছে, রায়তা সব কাটছে। এইখানে অর্ধেক কাটা হয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ এখানে সব কাটা হয়ে গেলে এখন শুধু বসিয়ে দেবো। আর এই যে মিহি এখানে রেডি, জামা কাপড় পরে মিহি রেডি।
মিহি রেডি, মিহি রেডি।
মিহি এখন যাবে ফাংশনে, ফাংশন দেখতে। আও মিহি কালকে স্নান করেনি, আজকে স্নান করেছে, রেডি।
এটা কটা আলু দেবো? দুই।
আমি এখন আসলাম পুজো দিতে, চটপট করে পুজোটা দিয়ে নেবো। ওইদিকে শাশুড়ি কিন্তু মাংসের কিন্তু বসিয়ে দিয়েছে, আর এদিকে আমার পায়েস হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ভাতের জল বসিয়ে দিয়েছি। বিরিয়ানিটা আমিই করবো, কিন্তু মাংসটা আগে উনি করে দেবে। তারপর আর মা তো সব কিছু কেটেই দিয়েছে, তোমরা দেখতে পেলে। তো চলো চট করে পুজোটা আগে করে নিই। পুজোটা দিয়ে চট করে আমি ওপরে এসে কোনো রকমে ওপরটা একটুখানি সাজিয়েছি। এই বছর যেহেতু ওপরটা আছে তাই আর খাটে কিছু করিনি, একদম দোতলায় চলে এসেছি যে একটুখানি সাজাবো বলে। আর ভীষণ জায়গা থাকলে না সাজাতেও ভীষণ ভালো লাগে। তো এত তাড়াহুড়োর মধ্যে সাজিয়েছি, যতটুকু পেরেছি ততটুকু সাজানোর চেষ্টা করেছি। তো কিন্তু সাজানোর জায়গাটা উল্টো হয়েছে। আমার শাশুড়ি বলছে ওইদিকে মুখ করে করতে না, তা আমি বললাম ঠিক আছে, সাজানোর তো আর স্পেস নেই, তাই জন্য তুমি তাহলে এইদিকে ঘুরে ওকে যাতে আশীর্বাদটা করে, তারপরে যখন ও খাবে কিংবা ফটো তুলবো তখন যাতে ওইদিকে করে ও যেন বসে। কারণ আমাকে তো সাজানোর জন্য একটা ওয়াল চাই, মানে আমি ওয়ালের মধ্যে একটুখানি ডেকোরেশন করেছি। আর এইগুলো না জিনিসগুলো ছিল জানো তো বাড়িতে, মানে ঘরে ছিল, ওর বার্থডের যে লেখার এই ইয়েগুলো এগুলো ঘরেই ছিল। আর বেলুনগুলো ঠাকুমা নিয়ে এসেছে, আর বেলুনগুলো দারুণ হয়েছে। তা আমি এইভাবে একটুখানি অল্প করে সাজানোর চেষ্টা করেছি। মুখটা তোলার একটু প্রণাম করেছি আম্মাকে দিদাকে,
আচ্ছা, করবে না, করবে না, করবে না।
ঠিক আছে, করবো না, একদিন করে লোক জন্মদিনের দিন অত ভগবান নাম করতে হবে না।
ওইটুখানি মুখে দিয়ে দিলে না পায়েসটা।
দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া না।
আমি তো দিই।
দিতে পারিনি আমি।
হ্যাঁ, বেলুনটা আমি দেবো।
যাচ্ছি যাচ্ছি, এটা ওর, এটা ওর টাকা।
এই যে চামচটা এটা থেকে নামা, এইটার ওটা দইয়ের চামচ, দাঁড়া আমি দিচ্ছি।
এটা রায়তা, ওইটা রায়তা খেতে ওইটাই তো।
না না,
রায়তা দিয়ে মুখে আগে দেবে।
তাহলে এমনি খেতে হয় লোকে রোজ সকালে এমনি খায়।
আরে মুখটা ঠিক করে খা, কি ভিডিওতে কেরম ওঠে।
ভর্তি করে খাও। অল্প কিছু বেশি দিবে না। জলটা দেখি।
জলটা ওখানেই রাখো, আমি দিইনি।
ভালো থাকো, সুস্থ সুস্থ থাকো, ভালো থাকো, অনেক বড় হও, অনেক বড় হও।
বিদ্যা বুদ্ধি হোক।
এই হচ্ছে আমাদের আজকে বার্থডে বয়। আজকে হচ্ছে 31 ডিসেম্বর 2024-এর আজকে লাস্ট ডে। তো কালকে থেকে 2025 শুরু হয়ে যাবে। তো দেখো আজকে আমাদের আজকে রাজপুত্র আজকে জন্মদিন, সূর্য রাজ সাহা। এই হচ্ছে ছোট্ট করে ওর জন্য একটুখানি আয়োজন করা হয়েছে। এই হচ্ছে ওর খাবার, ও যা খেতে চেয়েছে সেটাই করে দেওয়া হয়েছে। প্রত্যেকবার অন্যরকম কিছু হয়, পোলাও, 5 রকম ভাজা, ডাল ভাত সব কিছুই থাকে, কিন্তু এবছর ও এটাই খেতে চেয়েছে। মাটন বিরিয়ানি, মাছ ভাজা, যেহেতু আরশোলা মাছ একটা দিতে হয় তাই দিয়েছি। 5 রকমের মিষ্টি রয়েছে, দই, এটা রয়েছে রায়তা যেটা ওর ভীষণ প্রিয়, আর এখানে ওর চকলেট, চিপস, ফ্রুটি, পায়েসটা ওকে দেখতেই পেলে একটু আগে যে খাইয়ে দিয়েছে। তো এখানে ধান দুব্বা দিয়ে আশীর্বাদও করা হয়েছে। যেহেতু এটা একটু উল্টো দিক হয়ে যায় তাই জন্য ওকে আশীর্বাদটা এদিকে বসিয়ে করানো হয়েছে। তোমরা জানো একটা দিকের ব্যাপার থাকে। এই হচ্ছে মিহি, দাদাভাইয়ের কোলে রয়েছে। এই যে ও দেখছে খাবারের দিকে তাকিয়ে রয়েছে। এই যে হচ্ছে আম্মা, এই হচ্ছে দিদা, আর আমাকে জানো আমি ক্যামেরাম্যান, পেছনে দাঁড়িয়ে আছি।
যা তুই ওই সাইড দিয়ে তো পিছনে নাকি না দেখা যাবে না, তোরা দুজনেই দেখা যাবে।
তারপরে দেখো ছেলেও কিন্তু বলছিল মা বাবা দেবে না, বাবা আশীর্বাদ করবে না। তো অরূপ তো ছিল না, আমি বলেছিলাম পরে করবে। তো এই সবে ও খেতে বসবে ততক্ষণে কিন্তু অরূপ চলে এসেছে। আমি বললাম চট করে কিন্তু দিয়ে ফেলো ওকে, ধান দুব্বর দিয়ে আশীর্বাদ করুক।
কপালে বাকি
আসলে বাড়ির সবার কিন্তু দেওয়া হয়ে গেল, শুধু আমার বাবাকে বাদে। বাবাকে খুব মিস করছিলাম, বাবা বাড়িতে নেই, বাবা গেছে অফিসে। যাই হোক আজকে ছোট্ট করে কিন্তু আমার ছেলের জন্মদিনটা পালন করলাম।
ওর বাবাও চলে এসেছে, বাবা এখন আসবে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো আর ভালোবাসা দিও।
ঢুকাতে।
আর ব্লগটা কেরম লাগলো ছোটোর ওপরেই রেখেছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা নতুন আছো subscribe করে দিও। টাটা।